সম্পূর্ণ করে আল্লাহ তোমার কিছু পাগল বান্দাদেরকে নিয়ে মাওলা আল্লাহ আমরা গুনাহগার তোমার জিন্দেগীর গুনাহগুলি মাথায় নিয়ে উপস্থিত হয়ে গেছি মাওলা। আয় আল্লাহ, আমাদের গুনাহ দিকে তাকাও না মাওলা, তুমি তোমার গাফফার নামের উসিলায় আমাদের সবাইকে মাফ করে দাও। আয় আল্লাহ, ছোট্ট ছেলে মেয়েরা যখন নাকি আয় আল্লাহ মা বাবার কথা শুনে না, মা বাবা তাদেরকে ধমক দেয়, একটা সময় বাবা সইতে না পেরে সন্তানকে বাড়ি থেকে বের করে দেয়। দিন শেষে সারাদিন সন্তান যখন নাকি বাহিরে থাকে, সন্ধ্যার সময় মাকে ডেকে বলে, মা দরজাটা খুলো না মা। মার কলিজার মধ্যে রহমতের জোয়ার এসে যায়। তখন মা বলে, সন্তান সবাই ভুলে গেল, আমি তোকে ভুলতে পারি না রে সন্তান, আমি তোকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছি, এই মায়া কোনোদিনও আয় আল্লাহ কমতি হবে না সন্তান। আয় আল্লাহ, যে মার মনের মধ্যে মাওলা তুমি এত মায়া দিয়েছো, এত এত ভালোবাসা দিয়েছো মাওলা, ওই মার থেকে তো হাজার গুণ বেশি রহমত তোমার দরবারে আছে রে মাওলা। আয় আল্লাহ, আয় আল্লাহ, আল্লাহ আমাদেরকে মাফ করে দাও মাওলা, আমাদেরকে মাফ করে দাও মাওলা। আয় আল্লাহ, বিশাল বড় জামাত, আয় আল্লাহ, এখানে মাওলা তোমার অনেক আশিক বান্দারা আছে মাওলা, ওলামায়ে কেরাম তোমার হাবিবের কলিজার টুকরাগুলো আছে মাওলা, নিষ্পাপ বেগুনাহ মাসুম বাচ্চাগুলো আছে, অনেক হাজী সাহেবগুলো আছে, সাদা দাড়ি পাকা মুরব্বী বাবারা আছে। আল্লাহ আমি গুনাহগার হইতে পারি মাওলা, তাদের হাতের উসিলায় না মাওলা আমাদের দোয়া করা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, আমাদের সকলের তামাম জিন্দেগীর গুনাহ খাতাগুলো মাফ করে দাও। আয় আল্লাহ, তুমি যদি আমাদেরকে মাফ না করো, আমাদেরকে যদি ক্ষমা না করো, আল্লাহ আমরা কার কাছে যাব মাওলা? আমাদের তো যাওয়ার আর কোনো জায়গা নাই, তুমি ছাড়া তো আমাদের আর কোনো রব নাই, তুমি ছাড়া তো আমাদের আর কোনো মালিক নাই। আয় আল্লাহ, তুমি তোমার গাফফার নামের উসিলায় মাফ করে দাও না আল্লাহ। আল্লাহ তুমি তোমার রহমান নামের উসিলায় আমাদের সবাইকে মাফ করে দাও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ চন্দনাইল এবং সাহেবনগর আল্লাহ এই দুই গ্রামের উপর তোমার খাস রহমত এবং বরকত নাযিল করে দাও। আয় আল্লাহ, সকল প্রকার অশান্তি দূর করে দাও। আয় আল্লাহ, এই দুই গ্রামের মধ্যে শান্তির হাওয়া তুমি জারি করে দাও। আয় আল্লাহ, আমরা যেন মাওলা হিংসা বিদ্বেষ ভুলে আয় আল্লাহ একে অপরের সাথে বুক মিলিয়ে চলতে পারি সেই তৌফিক তুমি দান করে দাও ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, চন্দনাইল সাহেবনগর এই গুরুস্থানের মধ্যে কত মুর্দেগান।
শুয়ে আছে মাওলা। আল্লাহ, এখানে অনেক মানুষ আছে যারা নাকি মা শুয়ে আছে, এখানে অনেক মানুষ আছে যারা নাকি বাবা অন্ধকার কবরের মধ্যে শুয়ে আছে। আল্লাহ, যে মা বাবা সন্তানকে মানুষ করার জন্য নিজের সকল জীবন যৌবনকে ঢেলে দিয়েছে, নিজের সকল সুখ বিলাসগুলো ধ্বংস করে দিয়েছে। আল্লাহ, ওই সন্তানগুলো মাওলা মা বাবার কাছেই তো বসে আছে, কিন্তু মা বাবার চেহারাটা একবার জন্য দেখতে পারে না মাওলা। আল্লাহ, মা বাবার কবর আযাব মাফ করে দাও, মা বাবার কবর গুলোকে জান্নাতের টুকরা বানায় দাও। আয় আল্লাহ, মা বাবা, আয় আল্লাহ, বিশেষ করে মুর্দেগানরা যেভাবে শুয়ে আছে মাওলা, আজকে তারা বড় অসহায়, তাদের দেওয়ার কিছু নাই মাওলা। আল্লাহ, আয় আল্লাহ, যতগুলো সওয়াব তুমি নির্ধারণ করেছো সকল সওয়াবগুলো মাওলা প্রত্যেকটা মুর্দেগানের কবরের মধ্যে পৌঁছে দিয়ে প্রত্যেকটা কবরকে জান্নাতের টুকরা বানায় দাও। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, এই মাদ্রাসাকে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, এই মাদ্রাসার জন্য যারা খাটে, যারা শ্রম দিচ্ছে, যারা মাওলা মাদ্রাসার মধ্যে দান করছে, বুদ্ধি দিচ্ছে, পরামর্শ দিচ্ছে, আল্লাহ, যারা নাকি মাওলা মাদ্রাসার মধ্যে এসে একটা হাসি দিয়ে উস্তাদদের কলিজার মধ্যে মাওলা একটা আগ্রহ তৈরি করেছে মাওলা, ওই সকল প্রত্যেকটা ভাইকে মাওলা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, অনেকে অনেক কিছু দান করেছে মাওলা, প্রত্যেকের দানগুলোকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহর হাদিয়া মাওলা তার বংশধরের প্রত্যেকটা মুর্দেগানের কবরের মধ্যে পৌঁছায় দাও। আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদের সকলের সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত তুমি দূর করে দাও। আল্লাহ, অনেকে আছে মাওলা অনেক সমস্যার মধ্যে আছে। আল্লাহ, আল্লাহ, পরিবারগুলোর অবস্থা তো মাওলা কেউ জানে না, তুমি জানো। আমাদের সকলের পরিবারগুলোর মধ্যে শান্তি তুমি নসিব করে দাও। আল্লাহ, শান্তি বিরাজ করে দাও। আয় আল্লাহ, আমরা যারা অসুস্থ অবস্থায় আছি আমাদের সবাইকে সুস্থতার নিয়ামত দান করে দাও। আমরা যারা মাওলা আল্লাহ ঋণগ্রস্ত আছি, আমাদের ঋণগুলি পরিশোধের ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, আমরা যারা মাওলা, আয় আল্লাহ, আমরা যারা মাওলা, আয় আল্লাহ অভ্যন্তরীণ সমস্যার মধ্যে আছি, আমাদের জাহিরি বাতিনি সকল প্রকার সমস্যাগুলো তুমি সমাধান করে দাও। আয় আল্লাহ, খাস করে তোমার দরবারে ফরিয়াদ জানাই, আমরা তো মাওলা একসাথে মিলেমিশে ঈদের নামাজ আদায় করেছি, কিন্তু আমাদের ঘরের থেকে থাকা প্রবাসী যে ভাইরা আছে আল্লাহ, তারা তো মাওলা অনেক দূর নিজের জীবনকে কুরবানি দিয়ে সংসারের জন্য, দেশের জন্য খেটে যাচ্ছে মাওলা। আল্লাহ, তাদেরকে মাওলা কুদরতি ভাবে তুমি হেফাজত করে দাও। আল্লাহ, তাদেরকে কুদরতি ভাবে তুমি হেফাজত করে নাও। আয় আল্লাহ, প্রবাস জীবন শেষে মা বাবার কলিজার টুকরাগুলোকে মাওলা মা বাবার বুকে আবার ফিরিয়ে দিও মাওলা। আয় আল্লাহ, যারা নাকি মাওলা কৃষি কাজ করে তাদের কৃষি কাজের মধ্যে বরকত দান করে দাও। যারা চাকরি নকরি করে মাওলা তাদের চাকরি নকরিতে বরকত দান করে দাও। আয় আল্লাহ, যারা নাকি শ্রমিক আছে মাওলা, আল্লাহ শ্রমিকের রিজিকের মধ্যে বরকত দান করে দাও। আয় আল্লাহ, তোমার দরবারে ফরিয়াদ জানাই আল্লাহ, অনেকেই তো মাওলা আয় আল্লাহ এবার হজ্জের মধ্যে গেছে, আল্লাহুম্মা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে ধ্বনিত করেছে। আল্লাহ, আমাদের তো মন চাই মক্কা মদিনা যেতে মাওলা, আমাদের জন্য সুব্যবস্থা করে দাও। আল্লাহ, আমাদের জন্য সুব্যবস্থা করে দাও। যে চোখ এখনো পর্যন্ত মক্কার গিলাফ দেখে নাই, কাবা কাবা দেখে নাই, যে চোখ এখনো পর্যন্ত তোমার হাবিবের রওজা মুবারক দেখে নাই, তার থেকে মাওলা আর হতাশার কি হতে পারে মাওলা? আমাদেরকে মাওলা মক্কা মদিনা জিয়ারতের তৌফিক দান করে দাও। আল্লাহ, তোমার ঘরের মধ্যে দাঁড়ায় যেন মাওলা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলতে পারি সেই তৌফিক দান করো। তোমার হাবিবের রওজা মুবারকের সামনে দাঁড়ায় দাঁড়ায় যেন মাওলা প্রাণ ভরে সালাতু সালাম পেশ করতে পারি সেই তৌফিক আমাদের সবাইকে দান করে দাও। আল্লাহ, এবার যারা নাকি মাওলা হজের জন্য গিয়েছে প্রত্যেকটা হাজিদের হজকে মাওলা হজ্জে মাবরুর ফরমাও। আমাদের সবাইকে মাওলা মক্কা মদিনা জিয়ারতের তৌফিক দান করে দাও। রব্বানা لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. تقبل منا بحق لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. সবাইকে ঈদ মোবারক।